নমস্কার বন্ধুরা, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত। আজকে দেখুন কি রেসিপি নিয়ে এসেছি। রান্না হওয়ার সাথে সাথেই প্লেট থেকে উধাও। এত সুন্দর সুস্বাদু হয়েছে, লোভনীয় আর মুচমুচে ক্রিস্পি। আজকে একটি পকোড়ার রেসিপি নিয়ে এসেছি। সন্ধেবেলা চায়ের সাথে এই পকোড়াটা খেতে খুবই ভালো লাগবে। তো কিভাবে আজকে এই pakora রেসিপিটি আমি বানাচ্ছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে আসুন শুরু করে দিই। এই যে এখানে নিয়েছি বাটির মধ্যে বেশ কিছুটা বেসন, যেটা আমি প্রথমে চালুনির সাহায্যে চালিয়ে নিয়েছি। এবার মশলা এখানে রেখেছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা আর চাট মশলা, সামান্য চিনি আর রয়েছে একটু হিং। সমস্ত মশলাগুলোকে এই বেসনের সাথে আমি মিশিয়ে নেব। আপনারা শুরুর থেকে শেষ পর্যন্ত দেখুন, লাইক শেয়ার কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমায় সাহায্য করবেন সামনে এগিয়ে যাওয়ার জন্য। এইবার কিসের pakora বন্ধুরা? কড়াইশুটির pakora. শীত তো প্রায় শেষ হতেই চলল, যেই সময় যেইটুকু টাইম রয়েছে তার মধ্যেই আমি আবার একটি কড়াইশুটির রেসিপি পকোড়ার আকৃতিতে নিয়ে এসেছি। বেশ ভালোভাবে পকোড়ার জন্য কড়াইশুঁটিগুলোকে আগে খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। এইবার এই বেসনের মধ্যে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। খুব সামান্য জল দিয়ে মাখতে হবে বন্ধুরা। আজকে যেহেতু ক্রিস্পি টাইপের বড়াটা বানাবো, পকোড়াটা বানাবো, সেই জন্য জলটাও খুবই সামান্য দেব। তো এইভাবে চামচ দিয়ে মাখিয়ে নিলাম প্রথমে মশলার সাথে, তারপরে ধীরে ধীরে অল্প অল্প করে জল দেব। বেশ শক্ত শক্ত টাইপের একটা এই ব্যাটার বানাবো। আপনারা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। এই যে বন্ধুরা, সামান্য মেখে নেওয়ার পর আবার দেখুন আবার একটু অল্প জল দিয়েছি, আবার মাখিয়ে নিচ্ছি। আর ক্যামেরা যেহেতু এক হাতে করছি তাই এক হাতে আমার মাখাতে অসুবিধে হচ্ছে, আমি দু হাতে মাখিয়ে নিয়ে ফেরত আসছি। সামান্য সামান্য খুবই অল্প পরিমাণ জল ছিটিয়ে ছিটিয়ে এই ব্যাটারটাকে বানাতে হবে বন্ধুরা। এই যে চামচ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, তারপর ভালোভাবে ঘেটে ঘেটে আমি মাখিয়ে নেব। আর বেশ 15-20 মিনিট টাইম তারপর রেখে দেব, যাতে এই নরম হয়ে যায়, জল আর মশলাগুলো, চিনি, লবণ সব গলে একটা বেশ থকথকে ডোতে পরিণত হয়ে যায়। মাখিয়ে নেবার পর সেই সময় অবধি আমি অপেক্ষা করব। আপনারা দেখতে থাকুন।
এই দেখুন বন্ধুরা, এই অবস্থায় এসেছে ডোটি, বেশ শক্ত শক্তভাবে মাখিয়েছি। আর এই যে পকোড়াগুলো খুব ছোট্ট ছোট্ট আকৃতি যাতে দেওয়া যায় সেই মতো আপনাদের দেখিয়ে নিলাম। তারপর 20-25 মিনিট অবধি অপেক্ষা করব। তার আগে বন্ধুরা সামান্য একটু, সামান্য নয় বেশ খানিকটাই অবশ্য নিয়েছি, জোয়ান যোগ করে দিয়েছি। জোয়ানে যেই বেসনগুলো সেগুলো হজম হতে সুবিধে হবে, আর একটু ঝাল ঝাল একটু অন্যরকম গন্ধ ফ্লেভার পাবো সেই উদ্দেশ্যে আমি দিয়ে নিয়েছি। তারপর যথারীতি ব্যাটারটাকে ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে এই যে গরম তেলের মধ্যে আমি ধীরে ধীরে ভাজার জন্য ছেড়ে দিয়েছি। বেশ খানিকটা আজকে সাদা তেল নিয়েছি, ডুবো তেলে আমি একদম কুরকুরে ক্রিস্পি করে ভাজবো। তো এক ধারে এক ধারটা হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব, মানে এক পাশটা pakora যতক্ষণ না লালচে আভা আসে ততক্ষণ আমি নাড়ানাড়ি করব না। ধীরে ধীরে মিডিয়াম আঁচে আমি ভেজেছি। দেখুন এক পাশটা যখন এই রকম লালচে আভা হয়েছে তখন সামান্য খুন্তির খোঁচা পেয়েই ওরা নিজের থেকেই উঠে পড়বে। এই যে আমি তারপর উল্টে পাল্টে সমস্ত দিকটা ঘুরিয়ে ফিরিয়ে এই রকম মুচমুচে আর লালচে আভা আসা পর্যন্ত ভাজা করেছি। এইভাবে আমার pakora রেসিপিটি তৈরি হয়ে গেল। তারপর তো এবার খাওয়ার পালা। ধীরে ধীরে সমস্ত তেলটা ছেঁকে ভালোভাবে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, তেল ছেঁকে তোলার কিছু আগে মানে 2-3 মিনিট আগে আঁচটা বাড়িয়ে দেব। এতে ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে সমস্ত তেলটাই প্রায় ঝরে যাবে। এই দেখুন বন্ধুরা, আমি পকোড়াগুলোকে সাজিয়ে নিয়েছি একটা প্লেটের ওপর, আর মাঝখানে নিয়েছি একটা প্লেটে সস, টমেটো সস। এইভাবে সাজিয়ে এবার পরিবেশন করতে দিয়েছি। নিমেষের মধ্যে সবাই খুব খুশি, ঝপাঝপ করে সব খেয়ে নিয়েছে। তো দেখুন, দেখে তো খুবই ভালো লেগেছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝালটা কমিয়ে বাড়িয়ে নেবেন, আর চায়ের আসরে তো ভালোই লাগে, এমনি খেতেও খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, আপনাদের একটু ফাটিয়ে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর, প্রত্যেকটা কড়াইশুঁটি গোটা রয়েছে, আর আওয়াজ শুনে বুঝতেই পারছেন কত ক্রিস্পি হয়েছে। কুড়কুড়ে কড়াইশুঁটি খাওয়ার জন্যে হুটোপুটি। এইবার একটু সস লাগিয়ে খেয়ে নিয়ে আপনাদের দেখিয়ে দেব।
লাজবাব।
তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন কতটা সুন্দর ক্রিস্পি কুড়মুড়ে হয়েছে। আশা করি ক্রিস্পি কড়াইশুঁটির ঝটপট রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.